হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হলো ডিলডো। এটা ডিলডো ভাই, এটা আগুন আগুন ভাই, এটা মধু মধু। এটা যেরকম দেখছেন ভাই, এটাও তার থেকে অনেক গুণাগুণ ভাই, তার থেকে অনেক গুণাগুণ। আপনার স্ত্রী পরকীয়া করবে কীভাবে সম্ভব ভাই? এ ধরনের একটা প্রোডাক্ট থাকলে কীভাবে সম্ভব ভাই? পরকীয়া করবে কখনোই সম্ভব না। তো আপনারা যারা এই ধরনের আশঙ্কায় আছেন, প্রবাসে থাকেন, দূরে থাকেন, স্ত্রীরা পরকীয়া করার সম্ভাবনা থাকতে পারে, তাদের জন্য এটা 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 একটা দরকারি জিনিস ভাই। এটার অনেক গুণাগুণ আছে। আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন, আমাদের ডিসক্রিপশনে বা স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার আপনারা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা কতটা গুণাগুণী, কতটা পাওয়ারফুল একটা প্রোডাক্ট, আপনাদেরকে বিস্তারিত সব বলবো, আপনাদেরকে বিস্তারিত সব বলবো। এবং এই দেখেন, এটা হলো একটা ম্যাগনেটিক সিস্টেম ভাই। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই একটু চাপ দিলেই এই দেখেন, এই আটকে গেছে ভাই। দেখেন, এই যে এটা এইভাবে থাকবে, এইভাবে ওয়ালে বা টাইলসে আপনি এভাবে লাগিয়ে রাখতে পারবেন, কিংবা ফ্লোরে এইভাবে লাগিয়ে রাখতে পারবেন। ফ্লোরে আপনার ফ্লোরে টাইলসে বা ফ্লোরে, কিংবা আপনার মিশ বা সমান কাঠে ওইটা আপনার দাঁড়া করে রাখতে পারবেন। আর দেখেন, এই ছুটছে না, ওরে বাপরে, ওই সারা, এই যে ছুটছে। যাই হোক, এটা অরিজিনাল একটা ডিল্ডো ভাই। এটা আপনারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। যারা বলেন ভাই, আপনারা ফেসবুকে অনেকে শুনি ফোন দিলে আমাদের বলেন ভাই যেরকম দেখায় ওরকম দেয় না, ঠিক আছে, ডুপ্লিকেট দেয় বা অনেক বাহানা সাহানা করে। যাই হোক, আমাদের প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই প্রোডাক্টগুলো দেখে নেবেন, আগে দেখবেন তারপর টাকা দিবেন। তার মানে কি, দেখে যদি নেন তাহলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনি একে তো 100% অরিজিনাল মালটা পাচ্ছেন, আবার আপনি দেখে নিতে পারছেন, কোনো সংশয় বা কোনো সন্দেহের অবকাশ আপনার ভিতরে থাকবে না ইনশাল্লাহ। এই জন্য আমাদের প্রোডাক্টগুলো 100% অরিজিনাল, এটা আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো যারা নেবেন এবং বিশেষ করে যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য ডিসকাউন্ট রয়েছে। এবং এখন যারা নেবেন আমাদের অফার চলতেছে, এরকম একটা জেল থাকবে আমাদের প্রত্যেকটা পার্সেলের সাথে, এরকম একটা জেল থাকবে। এই জেলটা এই প্রোডাক্টের সাথে ব্যবহার করা খুবই দরকারি বা খুবই আরামদায়ক বা খুবই আরও অনেক অনেক আছে বা ফায়দা আছে এই জেলটা ব্যবহার করলে। সকলকে ধন্যবাদ, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।